এখানে কিন্তু সবাই কম বেশি জানি, কিন্তু তারপরেও যেহেতু বিষয়টা কাজ করবে না, আমাদের আইনি প্রসিডিউর যেটা সেটা হচ্ছে যে রিটার্নিং অফিসার আছে আমাদের মাঝে, তো কাজেই এটা একটা ধারাবাহিক প্রক্রিয়া, এটা একটা ধারাবাহিক আইন কানুন বিধিবিধান অনুযায়ী সেটাই হয়। তো এটা হলো আমাদের টোটাল একটা প্রসেস। মোহাম্মদ এমদাদুল হক ভরসা, তিনি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে রং দলীয়।
কি হয়েছে সেটা আমাদের সামনে, সেটা আমরা ফেস করেছি। তো জুলাই অভ্যুত্থানের একজন ব্যক্তির নামে মামলা আছে, সেই ব্যক্তি কিভাবে নমিনেশন পাবে? মানে সেই ব্যক্তি জি।
আপনি দয়া করে আপনি দয়া করে রিটার্নিং অফিসারের দায়িত্ব পালন করছি আমি এখন, আমাকে সেটা দয়া করে পালন করতে দেন।
স্যার, আপনি আপনার দায়িত্ব পালন করেন, কিন্তু আমাদের আপত্তি যে তিনি স্বৈরাচারের দোসর, ফ্যাসিবাদের দোসর। আমরা আমাদের বক্তব্য আপনার কাছে আমরা উপস্থাপন করলাম, আমরা আমাদের আপত্তি আপনার কাছে আমরা উপস্থাপন করলাম।
এই পর্যায়ে আমি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে রংপুর চার সংসদীয় আসনের জনাব আবু নাসের শাহ মোহাম্মদ মাহবুবুর রহমান তার দাখিলকৃত মনোনয়নপত্র আমরা কাগজপত্র এখানে পর্যালোচনা করেছি। আমাদের সিদ্ধান্তটি দাখিলকৃত কাগজপত্রের উপরে আমরা সিদ্ধান্ত গ্রহণ করে থাকি। এখানে যারা উপস্থিত যারা কর্মকর্তা যারা রয়েছেন তাদের আপত্তির উপরে ভিত্তি করে আসলে এখানে সিদ্ধান্তটি গ্রহণ করা হয়ে থাকে। তো এখানে আমরা এ পর্যায়ে আমরা সংশ্লিষ্ট যে সরকারের যে ইউটিলিটি সহ সকল দপ্তর, অন্যান্য দপ্তরের কোনো আপত্তি পাওয়া যায়নি। আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে মামলা সংক্রান্ত বিষয়ে কোনো আপত্তি পাওয়া যায়নি এবং আমাদের যে বাংলাদেশ ব্যাংকের যে সিআইবি প্রতিবেদন সেখানেও কোনো বিরূপ মন্তব্য পাওয়া যায়নি। এ বিরূপ মন্তব্য পাওয়া যায়নি বিধায় আমি জনাব আবু নাসের শাহ মোহাম্মদ মাহবুবুর রহমান এর মনোনয়নপত্র বৈধ বলে ঘোষণা করি।
একটা বিষয় জানি, কিন্তু তারপরেও যেহেতু
যে তিনি স্বৈরাচারের দোসর, ফেসিবাদের দোসর, আমরা আমাদের এই বক্তব্য আপনার কাছে আমরা উপস্থাপন করলাম, আমরা আমাদের আপত্তি আপনার কাছে আমরা উপস্থাপন করলাম।
এই পর্যায়ে।